এবারের ঈদে শান্তিতে ঘুরতে চেয়েছিলাম, কিন্তু এত বেশি শান্তি পাবো তা তো ভাবিনি। কোথায় গিয়ে এত শান্তি পেলাম তাই থাকবে আজকের ভিডিওতে। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি সানজিদা, আপনারা দেখছেন sanjidar daily vlogs. ঈদের দিন কিন্তু আমরা বিমান বাহিনী জাদুঘরে চলে গিয়েছিলাম। এটার টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা করে পার পারসন। আমরা যারা ঢাকায় থাকি তাদের eid মানেই কিন্তু রেস্টুরেন্টে বসে গল্প করা আর খাওয়া দাওয়া করা। তাই ভাবলাম রেস্টুরেন্টে না গিয়ে খোলামেলা একটা পরিবেশে বসি আমরা, যেখানে ভিড় কম হয়। ঢাকার ভিতরে খোলামেলা জায়গা বলতেই নেই। কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে চলে গিয়েছিলাম বিমান বাহিনী জাদুঘরে। এটা কিন্তু আগারগাঁ মেট্রো স্টেশনের অপোজিটে। আমি আর আমার হাজবেন্ড কিন্তু এখানে বিয়ের আগেও গিয়েছিলাম, তাই এখানে আসার পরে অনেক স্মৃতি মনে পড়ে গেল। তারপরে কিন্তু আমরা এখানে একটা বিমানে উঠে যাই। এটা টিকিট ছিল তিরিশ টাকা করে। এই জাদুঘরে কিন্তু বেশিরভাগই বাচ্চারা এসেছিল। আসলে বাচ্চাদের জন্যই এটা বেশি এনজয় করার মতো একটা জায়গা। বিমানে উঠার পরে কিন্তু আমি বাচ্চাদের মতো হয়ে গিয়েছিলাম। আসলে ছোটবেলা থেকেই আমার বিমানে উঠার অনেক শখ ছিল, সেটা যেই কোনো বিমানই হোক না কেন। এখনো আমি বাচ্চাদের মতো বাসার উপর দিয়ে যদি বিমান যায় আমি বের হয়ে দেখতে আসি। কিছুক্ষণ পরেই দেখি বৃষ্টি নামা শুরু হলো, তাই ভাবলাম যে আইসক্রিম তো খাওয়াই যায়। আইসক্রিম খেতে খেতে আমরা চলে গেলাম সীমান্ত স্কোয়ারে। ভাবলাম মুভি দেখব, কিন্তু যেই মুভিটা দেখব সেটার টিকিট এখন ছিল না। ভাবলাম তাহলে খাওয়া দাওয়াই করা যায়। তো কি খাবো কি খাবো ভাবতে ভাবতে চলে গেলাম খাবারের এইখানে। চাঁদ রাতে কিন্তু আমি ঘুমাই নাই, আর আজকে হচ্ছে ঈদের দিন, আমার ঘুম প্রপারলি হয় নাই, তাই ভাবতেছিলাম খাওয়া দাওয়া টুকটাক করে বাসায় যেতে হবে। বাসায় যেয়ে আগে ঘুমাতে হবে। আমার হাজব্যান্ড আমার জন্য স্যুপ নিয়ে এসেছিল, স্যুপ খেলাম। আর হচ্ছে ও আরো কিছু খাবার অর্ডার করেছিল, ওগুলা খেয়ে আমরা বাসার দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আমার অনেক ঘুম পাচ্ছিল, তাই আমি কথাও বলতে পারছিলাম না।